এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে যারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে ছাদ কমপ্লিট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির মধ্যে আমরা ব্রিক ফাউন্ডেশনের উপর কাজ করব এবং ছাদ কমপ্লিট করব। সব কিছু মিলিয়ে যেখানে এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ফুল কমপ্লিট করতে মাত্র পনেরো লক্ষ টাকা লাগবে। সব কিছু আমি আপনাদের কাছে এক্সপ্লেন করবো এ টু জেড। আজকের এই প্রজেক্টে আমরা দেখব এই অল্প খরচে কীভাবে বাড়িটি করতেছি সেটির এস্টিমেট দেখবো ইনশাল্লাহ, বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, বাড়িটির টপ ভিউ দেখবো এবং বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখবো ইনশাল্লাহ। সো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। এই বাড়িটি আপনার জন্য ইনশাল্লাহ একটি পাথেয় হয়ে দাঁড়াবে, যাতে আপনি এখান থেকে গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিতে পারেন। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য খুবই সুন্দর এবং নান্দনিক একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই বাড়িটি করেছি আমরা ফ্রেন্স ফাহাদ নামে এক ভদ্রলোকের জন্য। উনি ব্রিক ফাউন্ডেশনের উপর দিবেন, তবে একতলা ছাদ কমপ্লিট করবেন। সেই কারণে আমরা আজকে এই নান্দনিক ডিজাইনটি আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আপনারা এখান থেকে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের বাড়ি করার ক্ষেত্রে অনেকটা সহনীয় পর্যায়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। ভদ্রলোক প্রবাসে থাকেন, বাট ওনার থিঙ্কিং হচ্ছে স্টিলের দাম বেশি হওয়ার কারণে আমরা ব্রিক ফাউন্ডেশনের উপরে কাজটা করব, সেই কারণে আমরা বাড়িটির ডিজাইনটা করি। দেখুন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কতটা নান্দনিকভাবে আমরা করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, একতলা একটি বাড়ি যেখানে আমরা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করব। একদম আমি আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিট সব কিছু ইনশাল্লাহ ধীরে ধীরে একদম এক্সপ্লেন করার চেষ্টা করবো। দেখুন বাড়িটির ব্যাকগ্রাউন্ড ব্যাক সাইড আপনারা দেখতে পাচ্ছেন। জানালার উপরে আমরা একটা আলাদা ডিজাইন বের করেছি। প্রতিটি জানালার মধ্যে আমরা উইন্ডোর মধ্যে আমরা বের করেছি প্যারাপেট ওয়াল বলেন, সব কিছু কালার কম্বিনেশন আসলে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি মনে করেন যে না এখানে কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করবেন তাও পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাড়িটি কিন্তু ব্রিক ফাউন্ডেশনের উপর হবে। ব্রিক ফাউন্ডেশন দিয়ে আমরা ছাদ কমপ্লিট করব। অনেকে আছেন যারা যে না আমরা রড দিয়ে এখন কাজ করবো না, রডের দাম বাড়তি, তাহলে আমরা ইট দিয়ে কাজ করব। তাহলে Bangladesh national building code follow করে কিভাবে ব্রিক ফাউন্ডেশনের উপর ডিজাইন করতে হয় সেই জিনিসটি কিন্তু মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবার জানে। সেই দিকটি মাথায় রেখেই কিন্তু আমরা চেষ্টা করেছি আজকে না আমরা একটি, যেহেতু আমরা এই বাড়িটি ফ্রেন্ডস ফাহাদ ভাইয়ের জন্য করেছি, আমরা তাহলে আপনাদের জন্য নিয়ে আসি, হয়তো আপনারা এখান থেকে সুবিধা পাবেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন আমরা এখানে কিন্তু ছাদ কমপ্লিট করেছি, প্লাস এই যে পেভমেন্ট টাইলস আমরা ইউজ করেছি ছাদে, যাতে করে ছাদটাকে টেকসই হয় এবং ছাদের ভিতরে যে যারা থাকবে বসবাস করবে যাতে ঠান্ডা অনুভব করে, শীতল অনুভব করে, যাতে গরমের সময় বেশি তাপমাত্রা না হয়, তাপমাত্রা অ্যাবজর্ব করতে পারে। অনেকেই আগে জল ছাদ ব্যবহার করতে, বর্তমানে কিন্তু আপনার এই পেভমেন্ট টাইলস ইউজ করে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। দেখুন বাড়িটির টপ ভিউ, যেখানে আমরা এখন আপনাদের কাছে এক্সপ্লেন করব। ফার্স্ট টাইম হচ্ছে কি, আমাদের সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই হচ্ছে একটি আপনার ড্রয়িং রুম থাকবে, অথবা ড্রয়িং কাম স্টেয়ার রুম, অথবা ড্রয়িং রুম সেপারেট করতে পারবেন। এখানে চারটি বেডরুম আছে, দুটি বাথরুম, তিনটি বাথরুম আমরা রেখেছি। আপনি চাইলে দুটি করতে পারেন, একটি প্রেয়ার হল করতে পারেন। মানে এই এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চারটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে। প্রিয় বন্ধুরা, যদিও বাড়িটির মধ্যে কিন্তু ব্যালকনি নাই, আমরা বারান্দা রাখি নাই, বাট খুবই সুন্দরভাবে আমরা করার চেষ্টা করেছি। আমরা চিন্তা করেছি যাতে এক ইঞ্চি জায়গাও ওয়েস্টেজ না হয়, সব দিক চিন্তা ভাবনা করেই কিন্তু প্রিয় বন্ধুরা আমরা করেছি। দেখুন, আমরা একদম জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বেডরুম, বেডরুমের পরে হচ্ছে কিচেন রুম, কিচেন রুমের পরে হচ্ছে আরেকটি বেডরুম রেখেছি। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড আমরা টয়লেট রেখেছি। দেখুন, বেডরুমের ফার্নিচারগুলোকে আমরা অ্যাকোমোডেশন করে দিয়েছি। আমরা একদম আপনাদের কাছে লাইভ নিয়ে আসছি যে কোথায় কমোড বসবে, কোথায় শাওয়ারের আপনার পাইপ থাকবে, সব কিছু কিন্তু আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করি সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে, যাতে এখান থেকে আপনি যদি ডিজাইন করেন অথবা এখান থেকে ইনফরমেশন নিয়েও ইনশাল্লাহ আপনি কাজ করতে পারেন। আমি আবার বলে রাখি, এই বাড়িটি এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে করেছি, যেখানে চারটি বেডরুম থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, ছোট্ট একটি ফোর্স থাকবে সামনে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একদম টপ থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই বাড়িটির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে আমরা চেষ্টা করেছি করার জন্য প্রিন্স ফাহাদ ভাইয়ের জন্য। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির আমরা ইনশাল্লাহ একটু পরে আপনাদের কাছে যেটি দেখাবো সেটি হচ্ছে বাড়িটির একদম ডাইমেনশন সহ প্রতিটি রুমের মাপ সহ আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত টু ডি ফ্লোর প্ল্যানটি নিয়ে আসছি। আমি একটু রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদেরকে একটু উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, জায়গার পরিমাপ থেকে থাকে, আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের জায়গার আলোকে, আপনাদের রিকোয়ারমেন্টের আলোকে সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন দিতে। দেখুন, আমরা একত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট জায়গার মধ্যে আমরা এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি করেছি। ফার্স্ট টাইম হচ্ছে আমরা যে রুমটিতে প্রবেশ করবো সেটা হচ্ছে drawing cum dining room, drawing room drawing room এবং স্টেয়ার রুম দুটি, দশ ফিট পাঁচ বাই এগারো ফিট একটি ডাইনিং রুম থাকবে, উনিশ ফিট বাই তেরো ফিট নয়ের একটি ডাইনিং রুম থাকবে। একটি ড্রয়িং রুম, যদিও ভদ্রলোক বলতেছেন এটাকে বেডরুমও করতে পারেন আট ফিট বাই এগারো ফিট, আর অন্য অন্য বেডরুমগুলো দশ ফিট বাই এগারো ফিট, দশ ফিট বাই এগারো ফিট, দশ ফিট বাই এগারো ফিট করে। কিচেন রুমটি ছয় ফিট বাই নয় ফিট চার, একটি টয়লেট রেখেছি চার ফিট তিন বাই ছয় ফিট ছয়, আর দুটি অ্যাটাচ টয়লেট রেখেছি চার ফিট বাই সাত ফিট করে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের সব কিছু মিলিয়ে একত্রিশ ফিট নয় বাই চৌত্রিশ ফিট আট। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন হবে, খেয়াল করে দেখবেন এটা হচ্ছে একটা একতলা বাড়ি হবে। এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেটি তো আপনারা জানবেন। এখন ইট, বালু, রড, সিমেন্ট বাবদ সব কিছু আপনাদের কাছে ইনশাল্লাহ শেয়ার করবো। চলুন আমি আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমরা যেই প্রিন্স ফাহাদ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছিলাম সেটির ব্রিক ফাউন্ডেশনের কাজ। আমরা একদম ফাউন্ডেশনের C C casting foundation, brick brick foundation যেহেতু করবে আটচল্লিশ, আটত্রিশ, আটাইশ, আঠারো ইঞ্চি ব্রিক ফাউন্ডেশনের জন্য ওনার ইট লাগবে তেরো হাজার তিনশো অষ্টআশি পিস।
দশ ইঞ্চি ব্রিক ওয়াল, পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল, দশ ইঞ্চি হাইটের টোটাল ব্রিক লাগবে ওনার উনত্রিশ হাজার সাতান্ন। যেহেতু ব্রিক ফাউন্ডেশন, এখানে ব্রিকটা একটু বেশি লাগবে। ফ্লোর সোলিং করতে লাগবে তিন ইঞ্চি থিকনেসের ফ্লোর কাস্টিং, তারপর চার ইঞ্চি থিকনেসের যে টয়লেটের উপরে যে ফল স্ল্যাব থাকবে সেটা নিয়ে আসছি আমরা। ব্রিক মটার যে পাঁচ ইঞ্চি কতটুকু যাবে সিমেন্ট বালি সেটা, ওয়াল প্লাস্টার বোথ সাইড, তারপর পাঁচ ইঞ্চি থিকনেসের রুফ স্ল্যাব কাস্টিং, স্ল্যাব আমরা ঢালাই করবো, সেখানে কী পরিমাণে ইট বালু রড সিমেন্ট যাবে সেটা। তারপর হচ্ছে বারো মিলিমিটার ডায়ার কনসিল বিমের জন্য যাবে, যে কনসিল বিম থাকবে ভিতরে সেটা। সব কিছু মিলিয়ে ভদ্রলোকের যদি ফাউন্ড এই মাটি কাটা থেকে শুরু করে ছাদ কমপ্লিট, ভিতরে গাঁথনি প্লাস্টার সহ নয় লক্ষ সাতানব্বই হাজার একশো চব্বিশ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মালামাল হিসেব। তারপরে সামারিতে নিয়ে আসছি সব কিছু মিলিয়ে ওনার সিমেন্ট লাগবে তিনশো এগারো ব্যাগ, বালি লাগবে নয়শো দুই ঘনফুট, ফিকেট লাগবে সাত হাজার আটশো ছিয়ানব্বই ফিস, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে বারোশো একান্ন কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে এক হাজার বাইশ কেজি, নাম্বার ব্রিক লাগবে বত্রিশ হাজার তিনশো সাতান্ন পিস, উইন্ডো গ্রিলে যাবে ওনার একশো আশি স্কোয়ার ফিট, পাঁচশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা করে ধরলে নয় লক্ষ নয় হাজার নিরানব্বই হাজার টাকা যাবে। ইনসাইড ডোর পাঁচটি, প্লাস্টিকের ডোর তিনটি লাগবে, wall tiles, floor tiles, paint, electrical contractor, others, আমরা আদার্স আরও পঞ্চাশ হাজার টাকা ধরছি। সব কিছু মিলিয়ে পনেরো লক্ষ একাশি হাজার একশো চব্বিশ টাকা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছি, যদি আপনারা ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করতে পারেন, তাহলে যদি সঠিকভাবে সুপারভিশন করে একটি কাজ করতে পারেন, তাহলে আপনার এই যে আমরা যে এস্টিমেটটা দিয়ে থাকি, এই এস্টিমেটের মধ্যে ইনশাল্লাহ আপনারা কাজ শেষ করতে পারবেন। পনেরো লক্ষ একাশি হাজার একশো চব্বিশ টাকার মধ্যে অলমোস্ট আপনার ষোলো লক্ষ টাকার মধ্যে কিন্তু একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। শেষে একটি কথা বলি আপনাদেরকে, যখনই বাড়ি করবেন অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে সুষ্ঠুভাবে একটি নিখুঁত ড্রয়িং প্রণয়ন করে দেন বাড়ি করবেন। আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। আর অবশ্যই মালামাল কেনার সময় এই গ্রেডের মালামালগুলো কিনবেন, Bangladesh national building code follow করে ডিজাইন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।